একটি কোম্পানি চালানোর জন্য সারাদিন কিভাবে ব্যস্ততার মধ্যে থাকতে হয় আজকে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আসলে অনেকেই জানতে চান আমরা সারাদিন কি করি, কোথায় থাকি, কিভাবে চলাফেরা করি। তাদের জন্য আজকে এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আসলে আমরা একটা দিন পার করে থাকি। আজকের দিনটা অনেক গুরুত্বপূর্ণ, কি জন্য গুরুত্বপূর্ণ সেটাও বুঝতে পারবেন। আসলে আজকের এই দিনটাতে আমরা কোম্পানির অনেক বড় একটি কাজ করতে যাচ্ছি, যার মূল আকর্ষণ হচ্ছে আমাদের সাথে আছেন আমাদের জনপ্রিয় সারা বাংলাদেশের মধ্যে বিজনেস রিলেটেড জনপ্রিয় ইউটিউবার আমিন টিভি, আমিন টিভির আমিন ভাই। তো সে কিন্তু আজকে আমাদের সাথে আছেন এবং আমরা সবাই মিলে আজকে কোথায় যাচ্ছি, কি করছি সবকিছু ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। শুরুতেই বলি, আমি আশিক, আজকে আপনাদের সামনে এফআই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এবং এফআই ইলেকট্রনিক্স কিন্তু সম্পূর্ণ নিত্য নতুন পণ্য নিয়ে কাজ করে থাকে, নতুনত্বের ছোঁয়া নিয়ে কাজ করে থাকে। তো আমিন ভাই আছেন সাথে, আমিন ভাই তো সেলফি তোলায় ব্যস্ত, কিন্তু কাজ আছে সেটা ভুলে গেছে। তো হঠাৎ করে দেখলো যে ক্যামেরা বন্দি করছি, তখনই সে একটু হাসি দিলে, বলে চশমাটা পরে নি, চশমাটা পরে নিল। দেখো এবার নায়ক পাটে দাঁড়িয়ে গেল। এরপর আমরা আমাদের মেন যে কাজ সেখানে চলে আসলাম আমাদের ফ্যাক্টরিতে। এখানে আমরা হাই স্পিড চার্জার ফ্যান, বর্তমান গরমের খুবই ইউনিক একটি পণ্য এবং চাহিদা মতো একটি পণ্য, রানিং একটি পণ্য, সারা বাংলাদেশের জনপ্রিয় আকর্ষণীয় একটি পণ্য। সেটার ভিডিও আপনারা আমাদের পেজে দেখলেই বুঝতে পারবেন। এর ইতিমধ্যে পেজে ভিডিও আপলোড হয়ে গেছে, আপনারা সবাই যারা জানেন না দেখে আসবেন। এখানে আমরা ভিডিওর কাজ শেষ করে আমরা কিন্তু আবারও বের হয়ে গেলাম নেক্সট ডে আমাদের আরেকটি ফ্যাক্টরি ভিজিটে। তো ভিজিটে বেরোনোর পর রাত হয়ে গেছে আমাদের আরেকটা জায়গায় পৌঁছাতে। তো রাত্রেবেলায় সবার অবস্থা খুবই খারাপ, তারপরে ভিডিওর কাজ বাকি, বাজে অলরেডি সাড়ে দশটা প্লাস। তো এখানে প্রায় এক দেড় ঘন্টা লেগে গেল আমাদের, কারণ পজিশন এবং গোছাতে গোছাতে একটু সময় লাগছে। নিজেরা ক্লান্ত হলেও ক্লান্ত ভাবটা দেখানোর মোটেও ইচ্ছা রাখছি না, কারণ সবাই আছে একসাথে, সবাই যদি ক্লান্ত দেখায় তাহলে তো আমরা কাজ করতে পারবো না। তো সবকিছু মিলে আসলে সময়টা ভালোই যাচ্ছিল, কারণ হচ্ছে একটু ব্যস্ততার মধ্যে থাকলে ভালো লাগে, খারাপ লাগে না। কারণ ভিডিও করা আর প্রচার প্রচারণা করা এবং হচ্ছে সকলের সাথে দেখা সাক্ষাৎ, তার পাশাপাশি কাজে থাকা সবকিছুই ভালো লাগে। আর সবকিছু মিলিয়ে কথা হচ্ছে আমাদের কাজ করতে হবে, কোম্পানির জন্য অনেক বেশি করে অনেক কিছু করার চেষ্টা করতে হবে এবং কোম্পানিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এর জন্য অনেক কিছু আসলে স্যাক্রিফাইস করে হলেও কাজ করতে হয়। এই টাইমটা প্রায় বারোটা প্লাস বেজে গেছে, তারপরেও আমাদের কাজ শুরু এখনো শেষ হয়নি, সেখান থেকে আমাদের কাজ চলছে, পাশাপাশি শুটিং এর কাজ চলছে। এখানে এই শুটগুলো আমাদের খুব দ্রুতই প্রচার হবে, আপনারা খুব দ্রুতই পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। আর পাশাপাশি এগুলা কিন্তু খুবই আকর্ষণীয় কয়েকটা ভিডিও আসছে আপনাদের ইলেকট্রিক কেবলের, ইলেকট্রিক কেবল থেকে শুরু করে আমাদের যে বাল্বের আছে সবকিছুর পিছনে আমরা যে ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসবো, খুবই আপনাদের জন্য ছাড়ের কিছু প্রাইস রাখা হয়েছে, যেখানে আপনারা লাভবান হতে পারেন। আপনারা অবশ্যই ভিডিওগুলো মিস করবেন না। আর এখন বাজে অলরেডি প্রায় একটা বেজে গেছে, তারপরেও এখনো কাজ চলছে। কাজ শেষ না করে তো আসলে কিছুই করা যেতে পারে না। সেখান থেকে আমরা কাজের যে ভিডিওর কাজ যেগুলো চলছে এগুলা চেষ্টা করছি যত দ্রুত আসলে শেষ করা যায়, কারণ অনেক কাজ হয়ে গেছে। এরপরেও আমাদের সকল কাজ শেষ করতেই হবে। কাজ শেষ না করে কোনোভাবেই তো ব্যাক করতে পারবো না, কারণ একই কাজ তো আর দুই দিন করতে পারবো না। এর জন্য তো আসলে হচ্ছে না, যেভাবে হোক কাজগুলো কমপ্লিট করতে হবে, সব জায়গায় যে ভিডিওগুলো সম্পূর্ণ করতে হবে। এর মধ্যে ইতিমধ্যে কিন্তু আমরা একটা লাইভ করেছিলাম, সেই লাইভটা এই টাইমে প্রায় ওয়ান মিলিয়ন প্লাস ভিউ হয়েছিল। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ থেকে ব্যাপক সাড়া দিয়েছেন আপনারা। আমাদের যে হাই স্পিড চার্জার ফ্যান আছে এটা নিয়ে কিন্তু ইতিমধ্যে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। এই গরমের হিট পণ্য remote control high speed charger fan সারা বাংলাদেশে একমাত্র আমরাই দিয়ে থাকছি। এটার ভিডিও আমরা যখন এই শুটিং এর মাঝেই নিউজটা পেলাম, খুব ভালো লাগলো যে সারা শুরুতেই এক মিলিয়ন ভিউ হয়ে গেছিল। তো সেখান থেকে আমরা কিন্তু অলরেডি কাজ চলছে এবং কাজ শেষ না হওয়া পর্যন্ত এখান থেকে বেরোতে পারছিলাম না। কাজটা চাচ্ছিলাম যত দ্রুত শেষ হয়ে যায় এবং এই কাজগুলার জন্য ভিডিও যেগুলো আপনাদের সামনে নিয়ে আসবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং আপনাদের জন্য লাভবান করার একটা ভিডিও, যেটার মাধ্যমে আপনারা খুবই গোপন একটা সন্ধান পেতে যাচ্ছেন, আধুনিকতার ছোঁয়া পেতে যাচ্ছেন, পাশাপাশি নতুন ভাবে আরো কম প্রাইজে অনেক পণ্য পেতে যাচ্ছেন। এই পণ্যগুলো পেয়ে আপনারা অনেক লাভবান হতে পারেন, কারণ ইলেকট্রিক পণ্যের দাম কিন্তু ইতিমধ্যে বৃদ্ধি পেয়েছে। আর আমাদের স্টকে যে প্রোডাক্টগুলো ছিল এগুলো কিন্তু আমরা বৃদ্ধি করে সেল করব না, খুবই অল্প প্রাইসে সেল করব। এর জন্য আপনারা অনেক বেশি লাভবান হতে পারেন। ভিডিওটা অবশ্যই মিস করবেন না। শুটিং টাইম চলছে, এটা শেষ হলে আমরা এখান থেকে বের হব। অলরেডি প্রায় দুইটার কাছাকাছি বেজে গিয়েছে এই টাইমটা, তারপরেও আমরা ক্লান্ত হইনি, কাজ চালিয়ে যাচ্ছি। কাজ চালিয়ে যাওয়ার পাশাপাশি আমরা ভাবছিলাম যে ঘড়ি দেখছিলাম কয়টা বাজে, সেই অনুযায়ী মোটামুটি চেষ্টা করছিলাম যে একটু দ্রুত কাজটা শেষ করার। আর আমরা সবাই বলছিলাম যে হ্যাঁ আমরা দ্রুত দ্রুত কাজটা শেষ করব। তো সেখান থেকেই আমরা যতটুকু সম্ভব কাজ কমপ্লিট করে বের হচ্ছিলাম এবং বের হওয়ার পর পরই ভাবছিলাম যে না, কাজটা যেহেতু শেষ হয়েছে এবার খাওয়া দাওয়া একটু করতে হবে। সেখান থেকেই আমরা শুরুতেই ঢুকলাম আর কি, খাওয়া দাওয়া যেহেতু করতে হবে, রাত প্রায় তিনটা বাজে। তো সেখানে একটা হোটেলে আমরা ঢুকলাম। হোটেল রাত তিনটার সময় যা খাওয়া যায় হোটেলে তাই খাওয়ার জন্য আর কি। রাত তিনটায় আমাদের এখানে কিন্তু অনেক হোটেল খোলা থাকে এবং সারা রাতই মোটামুটি বেচা কেনা দেখলাম ভালোই হয়। আমরা রাত্রে তো যেহেতু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পরে একটি চার দোকানে বসলাম। কিন্তু চাটা খুব ভালো লাগে এবং খুব ভালো একটা চা বানাই, এই জন্য ভাবলাম মামুন ভাই যশোরে আছে এবং চাটা খাইতে বসলাম।
সেখানে তাকে একটা ভালো চা খাওয়াই।
যদিও চাটা খাওয়ার পরে সে বললো তার কাছে ভালো লাগে, এই জন্য আমার কাছে ভালো লেগেছে লাগে আর কি সবসময় শেষ সবকিছুই শেষ।
কিন্তু আমি একটু চিনি বেশি খাই, মিষ্টি বেশি খাই। তো যাই হোক, ভিডিওর কাজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমাদের সারাদিনের একটি ট্যুর, যেটা শেষ হয়েছে রাত চারটায়।